বাকি সব ঠিক আছে, পার্ট 2। হুজুর, ইন্টারনেট মাঝে মাঝে বন্ধ থাকে, লাইভে সত্যটা আটকে যায়। সেটা আর এমন কি? সবার আগে দেশ, দেশের ভাবমূর্তি রক্ষা করতে হবে না? দু চারজন সাংবাদিক চাকরি হারিয়েছে, একজন দুজন মামলা খেয়েছে, কেউ প্রাণ ভয়ে দেশ ছেড়েছে। তাতে কি? রাষ্ট্র তো থেমে যায়নি। বাকি সব ঠিক আছে। সেবার ভোটের রাতে আলো নিভে গিয়েছিল, ভোরের আলো ফুটতেই দেখা গেল ফল। এত উন্নত প্রযুক্তি, আপনারই কৃতিত্ব হুজুর। ব্যালট আগে পৌঁছালে ভোটার কেন আসবে? কি দরকার এত কষ্ট করার? হুজুর, এটা গণতন্ত্র আপডেটেড ভার্সন। বাকি সব ঠিক আছে। ওদিকে ডলার উঠছে, রিজার্ভ সাঁতরে যাচ্ছে, ব্যাংক থেকে টাকা হাওয়া। আরে সে আর এমন কি? নাম বললে বিব্রত হতে হয়। তাই সবাই বলি, বিষয়টি তদন্তাধীন। আপনি এসবের কিছুই জানেন না হুজুর, চিন্তা করবেন না, বাকি সব ঠিক আছে। দূরে কোথাও গাজা না ফিলিস্তিন, দূর ছাই, ওই হলো আর কি। ওখানে জীবন মরণ যুদ্ধ চলছে, নারী শিশু বৃদ্ধ মরছে ধ্বংসস্তূপে। মহা অন্যায়। অন্যায়ের বিরুদ্ধে আমরাও বিবৃতি দিয়েছি, খুব শক্ত বিবৃতি। সেখানে ক্যাম্পে আগুন লাগে, ওরা মানুষ গণে না, তাঁবু গণে। আমরাই বা কম কিসে? মানবতা মাখানো আমাদের ভাষণ। হৃদয় শিহরিত হয় এমনই প্রতিটি চরণ। কি বুঝলেন হুজুর? আসলে দুনিয়াটাই এমন, বাকি সব ঠিক আছে। উচ্ছৃঙ্খল ছাত্ররা প্রশ্ন করেছিল, চাকরি কই? তারা লাঠি খেল, গ্যাস খেল, কয়েকজন চোখ হারাল, দু চারজন মারাও পড়ল। মৃতের পরিবার প্রতি লাখ টাকা ধরিয়ে দিয়ে চুপ রেখেছি। Don't worry হুজুর। মানবতা বিরোধী অপরাধ? কি বলছেন হুজুর? তারা তো রাস্তা বন্ধ করেছিল, রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছিল যে। রাষ্ট্র তো কবিতা বোঝে না হুজুর, রাষ্ট্র বোঝে শৃঙ্খলা। তাই এটা করতেই হয়। দেখুন না, ক্যাম্পাস এখন শান্ত, বাকি সব ঠিক আছে। বিদেশে বেশ কিছু টাকা গেছে, এখনও ফিরে আসেনি কানাকড়ি। কিন্তু পোস্টার এসেছে, চারিদিকে উন্নয়নের জোয়ার বইছে। সেতু হয়েছে, ছবি হয়েছে, উদ্বোধন হয়েছে তিনবার। গর্ত থাকলেও সমস্যা কি? গর্ত তো উন্নয়নেরই ছায়া। বহুতল ভবনের ফাটল সাটল, রানা প্লাজা কিংবা মাইলস্টোন ট্র্যাজেডি, ওসব কোনো ব্যাপারই না। দেশের সব মিডিয়া তো আমাদেরই অংশ, সব কিছুই নিয়ন্ত্রিত। চিন্তা করছেন কেন? বাকি সব ঠিক আছে। হুজুর, আপনি শুধু বলবেন, আমাদের আগে কিছুই ছিল না। আর যারা হিসাব চায়, তাদের বলবেন, এই মুহূর্তে স্থিতিশীলতা জরুরি। স্থিতিশীলতার নামে যদি একটু চুপ লাগে, একটু ভয় লাগে, একটু একটু করে ইতিহাস মুছে যায়, যাকগে, সে আর এমন কি? হুজুর, আপনি নিশ্চিন্ত থাকুন। মাইক, মিডিয়া, মঞ্চ সব ঠিকঠাক। দেশটা ঠিক আছে কিনা জানি না, কিন্তু ভাষণে, রিপোর্টে, পরিসংখ্যানে সব ঠিক আছে।